Hello everyone, welcome to my sister's channel. তো আজকের ব্লগটা আমি শুরু করছি কারণ তোমাদের দিদি ভাই মেকআপ করতে বিজি আছে। এই দেখো,
আমি একদমই মেকআপ করতে বিজি না, আমি ওকে রেডি করে দিয়েছি, মাহিকে রেডি করে দিয়েছি, মাকে রেডি করে দিয়েছি, আন্টিকে রেডি করে দিয়েছি। এখন আমি একটু রেডি হয়েছি, একটু ড্রেস এখনো পরে জাস্ট মেকআপ করেছি।
এই দেখো মামি রেডি,
এই দেখো আমার মাকে কত সুন্দর লাগছে, নিউলি ম্যারিড লাগছে না? এত বড় যে ওনার এত বড় একটা মেয়ে আছে, দেখলে কি বোঝা যায়? তোমরা কমেন্ট করে জানিও।
এদিকে মামাও রেডি।
ঠিক আছে, আমরা সবাই মিলে ফাইনালি রেডি হয়ে গেছি। এটা হচ্ছে আমার পঞ্চমীর লুক, আমাকে কিরকম লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর ড্রেসটা একদম সিম্পল ড্রেস পরেছি, ম্যাক্স থেকে নিয়েছিলাম এটা। তো এখন আমরা বেরোচ্ছি, বেরিয়ে সব তোমাদের সাথে শেয়ার করব। দেখি আজকে কয়টা পুজো প্যান্ডেল কভার করতে পারি। আর আমার সাথে আমার একটা বোন আছে এখানে, আয়তো এই দেখো, ও হচ্ছে আমার বড় পিসির ছোট মেয়ে। তো আমরা সব বোনরা মিলে আজকে ঘুরবো, এনজয় করবো, খাওয়া দাওয়া করবো, তো সবটা তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো যাই। আমরা ফাইনালি কিন্তু অটোতে উঠে পড়েছি, আর একটা অটোতে আমরা ছয় জন বসে যাচ্ছি। পূজার সময় এটাই হচ্ছে মজা। এই দেখো সবাইকে কিরকম লাগছে কমেন্টে কিন্তু তোমরা জানিও। এই দেখো, হাই বলো সবাই। তো চলো যাই, প্রথমে যাচ্ছি হচ্ছে উষা বাজারে। উষা বাজার গিয়ে তোমাদের সাথে শেয়ার করব। দেখি আগে
তো এখানে পঞ্চমীর দিন বেরিয়েছি। এটা হচ্ছে সংহতি ক্লাব আগরতলা, খুবই সুন্দর করেছে, প্রচুর ভিড়।
মুক্তি সংঘ ক্লাব কৃষ্ণনগরের কাছে, ও সরি রামনগর পাঁচ নাকি, রামনগর পাঁচ। এখানে দেখো দুর্গা চমনি আরেকটা পূজা প্যান্ডেল দেখলাম, খুবই সুন্দর হয়েছে প্যান্ডেলটা, খুবই সুন্দর প্যান্ডেলটা দেখো, ছোট মোটো খুব সুন্দর। হ্যাঁ,
দেখো এখন আমরা উষা বাজার ঢুকছি।
লাইটিং এখন থেকে শুরু হয়ে গেছে, মানে লাইটিং ভীষণ ভালো লাগছে রাস্তায় বেরিয়ে। আমরা কিন্তু যাচ্ছি এখন ভিতরে, এটা হচ্ছে যাওয়ার রাস্তাটা। তো চলো যাই, অনেকখানি মনে হচ্ছে হেঁটে যেতে হবে, তারপর প্যান্ডেল ওইখানে।
সকালটা ওর জন্য কিছুটা অন্যরকম। মহিষাসুর মর্দিনী।
তো প্যান্ডেলটা একবার দেখো, অনেক সুন্দর হয়েছে। আমরা উষাবাজার তো পূজা দেখে নিয়েছি, তোমরা দেখেছো। এখন যাচ্ছি হচ্ছে কুঞ্জবন। তো চলো গিয়ে আবার তোমাদের সাথে শেয়ার করবো।
ভেসে ভেসে যত দূরে গেছি তোমারে তত।
প্রায় দুই ঘন্টার উপরে হয়েছে বেরিয়েছি, দুই ঘন্টার উপরে হয়েছে বেরিয়েছি। এর মধ্যে শুধু আমরা দুটো পূজা দেখেছি, একটা হচ্ছে উষা বাজার আর একটা হচ্ছে কে জানি কুঞ্জবন। তো দেখে এখন যাচ্ছি, ভাবছি একটু ডিনারটা করে নিই, রাত্র হয়ে গেছে, দশটার উপরে বাজে। আগে ডিনারটা করে তারপর দেখি কি করা যায়। আর প্রচন্ড বৃষ্টি পড়ছে, তার জন্য ভাবলাম যে ডিনার করতে করতে যদি বৃষ্টি কমে তাহলে আমরা কি রে ঘুরতে সেম ভাবে দেখো আমরা ছয় জন বসেছি এক টমটম। যাই হোক চলো যাই, গিয়ে তোমাদের সাথে সবটা শেয়ার করব। ফোর টু ছয় জন। তো আমরা কিন্তু অবশেষে অভিষেকে অনেকক্ষণ ওয়েট করার পর সিট পাইনি, তাই চলে এসেছি পিঙ্ক রেস্টুরেন্টে। এখানে দেখো কাপল বসেছে আর আমরা বসেছি এখানে, দু টেবিল মিলিয়ে বসেছি। হুম এখানে দেখো আমরা সবাই মিলে খাচ্ছি, বেশ ভালো খেলাম। আর এখানে দেখো মা বাবা কত সুন্দর করে খাচ্ছে, মনে হচ্ছে ওরা ডেটে এসেছে, আলাদা আলাদা বসেছে, এক টেবিলে দুজন। খুব ভালো লাগছে না? কিছু বলবি ওদেরকে দেখে? ভাল লাগছে দেখে না? কি মনে হচ্ছে বল? ফার্স্ট ডেটে তুই কিছু বলবি ওদেরকে দেখে কি মনে হচ্ছে বল? বল না।
Happy married life.
Happy married life.
দেখো গাইজ, ও রেস্টুরেন্টে খাবার খেয়েছে, প্লেটটা জাস্ট একবার দেখো। রাইস এক সাইডে, ভেজিটেবল এক সাইডে, চিকেন এক সাইডে, পনিরগুলি কি স্ম্যাশ করে দিয়েছে, কি করছে কি না। এই মেয়ের অবস্থা দেখো, এই মেয়ের জামাইয়ের কপালে দুঃখ আছে। আর ওর ঠিক আছে, দেখো প্লেট,
Because I don't like non-veg.
আমার প্লেট দেখো একদম ক্লিয়ার। আর ওরা আমাদের জন্য ওয়েট করছে। তো আমরা এখন যাব আপনজন ক্লাবে, আমাদের বাড়ির সামনেই এই ক্লাবটা। তো চলো তোমাদের সাথে শেয়ার করব। এখানে দেখো প্যান্ডেলটা, গাছপালার কিছু একটা থিম হবে ভিতরে। তো চলো যাই আগে। এই দেখো খুব সুন্দর লাগছে, এটা প্রত্যেকবারই খুব সুন্দর সুন্দর থিম বার করে। এই দেখো মা দুর্গা, খুব সুন্দর লাগছে মা দুর্গাকে।
চলো তালা খোলা হয়, চল ভিতর দিকে আমরা এরা টাকা।
মা।